আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন আপনার দোয়া আর্তনাদে ভরা, চোখ ভিজে গেছে অশ্রুতে, কিন্তু মনে হচ্ছে আকাশ যেন নীরব? যত চাইছেন, যত কাঁদছেন, মনে হচ্ছে দরজা বন্ধ। হয়তো ভেবেছেন, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আসলেই কি তিনি আমার দিকে তাকাচ্ছেন না? কিন্তু প্রিয় দর্শক, সত্যিটা হলো আল্লাহ তাআলা কখনো তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। শুধু আছে সময়, আছে দরজা খোলার চাবি। সেই দরজার সোনার চাবিগুলোর মধ্যে একটি হলো আয়াতুল কুরসি। এটি এমন একটি আয়াত যেটাকে কোরআনের রাজা বলা হয়। সাহাবীরা বলেছেন, এই আয়াত পড়লে আসমান জমিন কেঁপে ওঠে, ফেরেশতারা দোয়া করে আর শয়তান পালিয়ে যায়। আর এর মাধ্যমে বান্দার দোয়া এমনভাবে আসমানের দরজায় পৌঁছে যায় যেন আর কোনো বাধা না থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন ভরা দুঃখ কষ্টে, কখনো চাকরি নেই, কখনো ঋণের বোঝা, কখনো সংসারে অশান্তি, কখনো সন্তান না হওয়ার কষ্ট, কখনো আবার মনের গভীরে লুকানো একটি ইচ্ছা যেটি আমরা কাউকে বলতেও পারি না। সেই ইচ্ছার পূর্ণতা শুধু আল্লাহর হাতে। আর আজ আমি আপনাদের সামনে তুলে ধরব আয়াতুল কুরসি কোন ৫টি বিশেষ সময়ে পড়লে সাথে সাথে দোয়া কবুলের দরজা খুলে যায়। আপনি যদি মন দিয়ে এই ভিডিও শেষ পর্যন্ত শোনেন, আমি ইনশাআল্লাহ আপনাকে এমন কিছু বলবো যেটা আপনার জীবন পাল্টে দিতে পারে। তাহলে আসুন, চলুন শুরু করি আয়াতুল কুরসির অলৌকিক রহস্যময় আমল। নাম্বার ১, ফজরের নামাজের পর আয়াতুল কুরসি পাঠ। প্রিয় ভাই ও বোনেরা, দিনের শুরুটা কেমন হবে তার ওপর অনেকটাই নির্ভর করে পুরো দিনের আমল, কাজ, রুজি ও মানসিক অবস্থা। ফজরের নামাজ হলো দিনের সূর্যোদয়ের আগেই বান্দা আর রবের মধ্যে এক বিশেষ সাক্ষাৎ। এ সময় আল্লাহর দরবারে দোয়া করলে তা একেবারে আসমানের সিংহাসনে পৌঁছে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার মাঝে মৃত্যু ছাড়া আর কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। অর্থাৎ ফজরের নামাজ শেষ করার পর যদি আপনি অন্তত একবার আয়াতুল কুরসি পড়ে নেন, তবে আল্লাহ আপনাকে এমন এক সুরক্ষা দেন যার চেয়ে বড় আশীর্বাদ হতে পারে না। আর যদি এর সঙ্গে দোয়া করেন, সেই দোয়া প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। কেন ফজরের পর আয়াতুল কুরসি বিশেষ? কারণ আসমান জমিনের ফরজ আলো। ফজরের নামাজের সময় ফেরেশতারা বিশেষভাবে উপস্থিত থাকেন। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ সাক্ষ্যপ্রাপ্ত হয়।
এখানে সাক্ষ্যপ্রাপ্ত মানে হলো ফেরেশতারা সরাসরি উপস্থিত থেকে বান্দার আমল লিপিবদ্ধ করেন। আপনি যদি এই সময়ে আয়াতুল কুরসি পড়েন, তবে তা ফেরেশতাদের মাধ্যমে সরাসরি আসমানের দরজায় পৌঁছে যায়, কারণ দিনের শুরুতেই সুরক্ষা। আয়াতুল কুরসি হলো এমন এক আয়াত যেটি শয়তানের জন্য আগুনের শিখার মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তার জন্য এক রক্ষক নিযুক্ত করেন, আর শয়তান সকাল পর্যন্ত তার কাছাকাছি যেতে পারে না। তাহলে ভেবে দেখুন, যদি দিনের শুরুতেই আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, আল্লাহ আপনাকে সারাদিনের জন্য সুরক্ষা দেবেন। আর যখন বান্দা সুরক্ষিত থাকে, তখন তার দোয়া দ্রুত কবুল হয়, কারণ ফজরের পর রুজির দরজা খুলে যায়। অনেক আলেম বলেন, ফজরের নামাজ শেষে যে দোয়া করা হয় তার রুজির দরজা খোলার অন্যতম কারণ। কারণ দিনের প্রথম আলোতে বান্দা যদি রবকে ডাকেন, তিনি বান্দার জন্য এমন ব্যবস্থা করেন যেটি সে কল্পনাও করতে পারে না। কিভাবে এই আমল করবেন? ফজরের নামাজ শেষে সালাম ফিরানোর পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার শেষ করুন। এরপর কমপক্ষে একবার আয়াতুল কুরসি পড়ুন, চাইলে তিনবারও পড়তে পারেন। তারপর হাত তুলে আল্লাহকে ডাকুন আপনার প্রয়োজন অনুযায়ী। কেন দোয়া করবেন এ সময়? এই সময়ে আল্লাহর কাছে বিশেষ তিনটি দোয়া করুন। কোন দোয়া করবেন এ সময়? এই সময়ে আল্লাহর কাছে বিশেষত তিনটি দোয়া করুন। নাম্বার 1, হিদায়াত ও ইমানের দোয়া। হে আল্লাহ, আজকে দিনটি আমাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন, আমাকে হালাল রুজি দিন আর আপনার জিকিরে মুখ ভরে দিন। নাম্বার 2, রুজি ও বরকতের দোয়া। হে আল্লাহ, আমার জন্য রিজিকের দরজা খুলে দিন আর তাতে বরকত দিন। নাম্বার 3, মাফ ও রহমতের দোয়া। হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করুন, আমার মা বাবা ও পরিবারকে ক্ষমা করুন, তাদের প্রতি দয়া করুন। একজন মানুষ বহু বছর ধরে চাকরি খুঁজছেন, প্রতিদিন হতাশ হয়ে ঘরে ফিরছেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, আজ থেকে ফজরের নামাজ কখনো বাদ দেবেন না, আর নামাজ শেষে নিয়মিত আয়াতুল কুরসি পড়বেন। কদিন যেতে না যেতেই তিনি এমন এক রিজিকের ব্যবস্থা পেলেন যা তিনি কল্পনাও করেননি। এমন ঘটনা আমরা চারপাশে প্রতিদিন দেখি, কারণ আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, তুমি আমাকে ডাকো, আমি তোমাকে সাড়া দেব।
প্রিয় দর্শক, ফজরের নামাজের পর আয়াতুল কুরসি হলো এক সোনার সুযোগ। এই সময়ে আপনার দোয়া আল্লাহর দরবারে এমনভাবে পৌঁছে যায় যেন কোনো প্রাচীর নেই। তাই আজ থেকে নিয়ম করুন, প্রতিদিন ফজরের নামাজ আদায় করবেন। নামাজ শেষে অন্তত একবার আয়াতুল কুরসি পড়বেন, তারপর চোখের পানি ঝরিয়ে আল্লাহকে ডাকবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনের দোয়া একে একে কবুল হতে শুরু করবে। নাম্বার 2, আসরের পর মাগরিবের আগে আয়াতুল কুরসি পাঠ। প্রিয় ভাই ও বোনেরা, আসরের নামাজ থেকে মাগরিবের নামাজ পর্যন্ত সময়কে ইসলামে বলা হয় আসমান খোলার মুহূর্ত। এই সময়ে বান্দার করা দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। বিশেষ করে মাগরিবের ঠিক আগ মুহূর্তে আসমানের দরজা খুলে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের সময় দোয়া করাকে অত্যন্ত গুরুত্ব দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সূর্যাস্তের আগে যে মুহূর্ত থাকে তখন দোয়া করো, সে দোয়া কখনো প্রত্যাখ্যাত হয় না। অতএব আসরের পর থেকে মাগরিবের আগে পর্যন্ত সময় dua kobul হওয়ার এক সোনালি সময়। আর এই সময়ে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করে দোয়া করেন, তাহলে তা আল্লাহর সিংহাসনে আরও দ্রুত পৌঁছে যায়। কেন আসরের পর আয়াতুল কুরসি বিশেষ? কারণ দিনের সমাপ্তি মুহূর্ত আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় হলো দিনের শেষ অধ্যায়। এই সময় আল্লাহ তাআলা বান্দাদের পরীক্ষা করেন, কে দিনের শেষেও তার স্মরণে থাকে আর কে গাফিল হয়ে যায়। তাই যে বান্দা আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহকে ডাকেন, আল্লাহ তাকে বিশেষভাবে ভালোবাসেন। কারণ ফেরেশতাদের পালা বদল আসরের নামাজের পর থেকে মাগরিবের আগে ফেরেশতাদের পালা বদল হয়। দিনভর যারা আপনার আমল লিপিবদ্ধ করেছে তারা আসমানে যায় এবং নতুন ফেরেশতারা দায়িত্ব নেয়। এই সময় যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, তবে উভয় ফেরেশতাই আপনার আমলকে সাক্ষ্য দেয়, অর্থাৎ আপনার দোয়া দ্বিগুণ শক্তি নিয়ে আসমানে ওঠে। কারণ শয়তানের জন্য কষ্টকর সময়। শয়তান দিনের শেষে মানুষকে গাফিল করতে বেশি চেষ্টা করে, আর আয়াতুল কুরসি শয়তানের জন্য আগুনের মতো। তাই এই সময়ে আয়াতুল কুরসি পাঠ করলে শয়তান পালিয়ে যায় আর বান্দা শান্তি ও খুশু সহকারে দোয়া করতে পারে। কিভাবে পড়বেন? আসরের নামাজ শেষ করার পর অন্তত একবার আয়াতুল কুরসি পড়ুন। মাগরিবের আগে নিরিবিলি সময়ে অন্তত 7 বার আয়াতুল কুরসি পাঠ করুন। পড়ার পর হাত তুলে দোয়া করুন। বিশেষ করে যে দোয়া আপনি দীর্ঘদিন ধরে মনে প্রাণে চাইছেন। কোন দোয়া করবেন এ সময়ে? এই সময়ে 3টি দোয়া বিশেষভাবে করুন। নাম্বার 1, আখিরাতের জন্য দোয়া, হে আল্লাহ, আমার কবরকে জান্নাতের বাগান বানান, আমার হিসাব সহজ করে দিন। নাম্বার 2, সন্তান পরিবারের জন্য দোয়া, হে আল্লাহ, আমার সন্তানদের নেক বানান, তাদের ইমানের পথে রাখুন। নাম্বার 3, বিশেষ ব্যক্তিগত দোয়া। এই সময়ে আপনার লুকানো ইচ্ছা, স্বপ্ন বা কষ্ট আল্লাহর কাছে খুলে বলুন। এ সময় আয়াতুল কুরসি পাঠ করার পর আল্লাহ বান্দার দোয়া প্রত্যাখ্যান করেন না। একজন মা প্রতিদিন আসরের পর থেকে মাগরিবের আগে হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তানকে হেফাজতে রাখুন। কয়েক বছর পর সেই সন্তান বিদেশে বড় বিপদে পড়ে, কিন্তু আল্লাহর হেফাজতে সে অল্পের জন্য বেঁচে যায়। সেই মা বলেছিলেন, আমি জানি এটি আমার আসরের পর করা দোয়ার ফল। এই বাস্তব উদাহরণগুলো আমাদের শেখায় আসরের পর আয়াতুল কুরসি পড়া আর দোয়া করা মানেই হলো আসমান খুলে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, দিনের শেষ আলোয় সূর্যাস্তের আগে বান্দার করা দোয়া আল্লাহ ফেরত দেন না। এই সময় আয়াতুল কুরসি হলো দোয়ার সোনার সেতু। তাই নিয়ম করুন, আসরের নামাজ শেষে অন্তত একবার আয়াতুল কুরসি পড়বেন, মাগরিবের আগে 7বার আয়াতুল কুরসি পড়ে দোয়া করবেন। আপনার অন্তরে লুকানো স্বপ্ন, কষ্ট আর আশা সবকিছু আল্লাহকে বলবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার দোয়া এমনভাবে কবুল হবে যেন আপনার জীবনেই আল্লাহর রহমতের বৃষ্টি নেমে আসছে। নাম্বার 3, তাহাজ্জুদের সময় আয়াতুল কুরসি পাঠ। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদ এমন এক নামাজ যেটিকে বলা হয় আল্লাহর সবচেয়ে নিকট সময়। যখন পৃথিবীর মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, তখন একজন বান্দা ঘুম ভেঙে উঠে হাত তুলে আল্লাহর কাছে কান্না করে। এই মুহূর্তে আল্লাহ নিজে ঘোষণা দেন, কে আছো আমার কাছে দোয়া করার, আমি তার dua kobul করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। এখন ভেবে দেখুন, এই সময় যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, তাহলে আপনার দোয়া আরও শক্তি পায়, আরও দ্রুত আল্লাহর আরশে পৌঁছে যায়। কেন তাহাজ্জুদের সময় আয়াতুল কুরসি বিশেষ? কারণ রাতের শেষ তৃতীয়াংশে আসমান খোলা থাকে। হাদিসে এসেছে, রাতের শেষ ভাগে আল্লাহ দুনিয়ার আসমানে অবতীর্ণ হয়ে বান্দাদের ডাক শোনেন। আর আয়াতুল কুরসি হল এমন এক আয়াত যা আল্লাহর কুরসির বর্ণনা করে। তাই এই সময়ে আয়াতুল কুরসি পড়া মানে সরাসরি আল্লাহর মহিমার দরবারে দাঁড়িয়ে দোয়া করা। কারণ শয়তানের ঘুম ভাঙ্গে, বান্দার নয়। তাহাজ্জুদের সময় শয়তান বান্দাকে ঘুমের মধ্যে আটকে রাখতে চায়, কিন্তু আপনি যদি আয়াতুল কুরসি পড়ে উঠে দোয়া করেন, শয়তান পালিয়ে যায় আর আপনার অন্তরে শান্তি নেমে আসে। কারণ গোপন দোয়া কবুল হয়। তাহাজ্জুদের সময় করা দোয়া সবচেয়ে গোপন, সবচেয়ে আন্তরিক দোয়া। এই সময় আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ বান্দার গোপন চাওয়া পূর্ণ করে দেন। কিভাবে পড়বেন? রাতে ঘুম থেকে উঠে প্রথমে উজু করুন, অন্তত 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। নামাজ শেষে 11 বার আয়াতুল কুরসি পড়ুন। এরপর হাত তুলে আল্লাহর কাছে কাঁদুন। আপনার মনের কষ্ট, স্বপ্ন, আশা সবকিছু খুলে বলুন। কোন দোয়া করবেন এ সময়? তাহাজ্জুদের সময় আয়াতুল কুরসি পাঠের পর কিছু বিশেষ দোয়া করতে পারেন। নাম্বার 1, গুনাহ ক্ষমার দোয়া। হে আল্লাহ, আমি গুনাহ করেছি, আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবেন না, আমাকে মাফ করুন। নাম্বার 2, হৃদয়ের শান্তির দোয়া। হে আল্লাহ, আমার অন্তর থেকে দুঃখ, ভয়, হতাশা দূর করে দিন, আমাকে আপনার জিকিরে শান্তি দিন। নাম্বার 3, দুনিয়ার কষ্ট দূর করার দোয়া। হে আল্লাহ, আমার ঋণ শোধের ব্যবস্থা করুন, আমার রিজিক হালাল করুন, আমার বিপদ দূর করুন। নাম্বার 4, প্রিয় মানুষ ও সম্পর্কের জন্য দোয়া। হে আল্লাহ, যাকে আমার জন্য ভালো লিখেছেন তাকে আমার জীবনে আনুন, আর যাকে আমার জন্য ভালো নয় তাকে দূরে সরিয়ে দিন। একজন মেয়ে বছরের পর বছর ধরে সন্তানহীন ছিলেন, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিল। তিনি প্রতিদিন রাতে তাহাজ্জুদে উঠে 11 বার আয়াতুল কুরসি পড়তেন, তারপর কান্না করতেন এবং দোয়া করতেন। কয়েক মাস পর আল্লাহ তাকে সন্তান দান করেন। এগুলো প্রমাণ করে তাহাজ্জুদের সময় আয়াতুল কুরসি বান্দার দোয়াকে আসমানের সিংহাসনে পৌঁছে দেয়। প্রিয় দর্শক, তাহাজ্জুদের সময় হলো বান্দা আর রবের গোপন মিলন। এ সময় দোয়া ফেরত যায় না। আর আয়াতুল কুরসি হলো সে দোয়ার সোনালি চাবি। রাতে উঠে অন্তত 2 রাকাত তাহাজ্জুদ পড়ুন, এরপর 11 বার আয়াতুল কুরসি পড়ুন, তারপর আল্লাহর দরবারে কাঁদুন, আপনার কষ্ট আর আশা উজাড় করে দিন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া শুধু শুনবেনই না, বরং এমনভাবে কবুল করবেন যেভাবে একজন মা তার সন্তানের আর্তনাদ শুনে সাড়া দেয়। নাম্বার 4, মসজিদে প্রবেশের পর ও নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ। প্রিয় দর্শক, মসজিদ হলো পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান, আল্লাহর ঘর। এখানে যে দোয়া করা হয় তা সরাসরি আসমানে পৌঁছে যায়, কারণ এই ঘরের মালিক হলেন আল্লাহ নিজেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে সে যেন সালাম দেয় এবং আল্লাহর কাছে রহমত কামনা করে। আরেক হাদিসে এসেছে, আল্লাহর ঘরে যে বান্দা নামাজ পড়ে তার দোয়া কখনোই খালি ফেরত যায় না। এখন ভেবে দেখুন, আপনি যদি আল্লাহর ঘরে প্রবেশ করে বা নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করেন, তখন আপনার দোয়া কেমন শক্তি পাবে। কেন মসজিদে আয়াতুল কুরসি বিশেষ? কারণ ফেরেশতাদের ভিড় থাকে। মসজিদে প্রতিটি নামাজের অসংখ্য ফেরেশতা উপস্থিত থাকেন, তারা বান্দার দোয়ার সঙ্গে আমিন বলেন। তাই আয়াতুল কুরসি পড়ে যখন দোয়া করবেন, তখন সেই দোয়া ফেরেশতাদের সমর্থন পেয়ে আসমানে যায়, কারণ আল্লাহর ঘরে বান্দা অতি নিকটে যায়। আল্লাহর ঘরে প্রবেশ করা মানে তার দরবারে প্রবেশ করা, আর আয়াতুল কুরসি পাঠ করা মানে তার কুরসি বা সিংহাসনের মহিমা স্মরণ করা। তাই এই দুই মিললে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়, কারণ নামাজ শেষে দোয়া কবুলের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। তাহলে ফরজ নামাজ শেষে যদি আয়াতুল কুরসি পড়ে দোয়া করেন, সেটা কবুল হওয়ার অন্যতম সোনালি সময়। কোন দোয়া করবেন এ সময়? মসজিদে প্রবেশ ও নামাজ শেষে বিশেষভাবে এই দোয়া করতে পারেন। নাম্বার ১, ইমান অটুট রাখার দোয়া। হে আল্লাহ, আমার ইমানকে শেষ নিঃশ্বাস পর্যন্ত অটুট করে দিন। নাম্বার ২, গুনাহ মাফের দোয়া। হে আল্লাহ, আমি আপনার ঘরে এসে আপনার কাছে দাঁড়ালাম, আমার সব গুনাহ ক্ষমা করে দিন। নাম্বার ৩, মা বাবার জন্য দোয়া। হে আল্লাহ, আমার মা বাবাকে ক্ষমা করুন, তাদের জান্নাত দিন। নাম্বার ৪, উম্মতের জন্য দোয়া। হে আল্লাহ, সমগ্র মুসলিম উম্মতকে হেফাজত করুন, কষ্টে থাকা ভাই বোনদের মুক্তি দিন। এক বৃদ্ধ প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ শেষে সন্তানদের জন্য দোয়া করতেন। একদিন তার ছেলে বলল, আপনি প্রতিদিন মসজিদে গিয়ে আমাদের জন্য দোয়া করতেন, আজ আমি দেখছি সেই দোয়ার বরকতে আমার জীবন পাল্টে গেছে। এইসব উদাহরণ আমাদের শেখায় মসজিদে প্রবেশ করে এবং নামাজ শেষে আয়াতুল কুরসি পড়া দোয়ার কবুল হওয়ার অন্যতম মাধ্যম। প্রিয় ভাই ও বোনেরা, মসজিদ হলো দোয়ার আসমান খোলার দরজা। এখানে দোয়া করলে আল্লাহ খালি ফেরত দেন না। আর যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, তবে তা দোয়ার শক্তিকে বহুগুণে বাড়িয়ে দেয়। মসজিদে প্রবেশ করলে অন্তত একবার আয়াতুল কুরসি পড়ুন। নামাজ শেষে অবশ্যই আয়াতুল কুরসি পড়ুন। তারপর আপনার অন্তরে গভীর দোয়া আল্লাহর কাছে তুলে ধরুন। দেখবেন ইনশাআল্লাহ আপনি নিজেই টের পাবেন আল্লাহ আপনার দোয়া কবুল করছেন, আপনার জীবনে পরিবর্তন আসছে আর আপনার হৃদয়ে শান্তি নেমে আসছে। নাম্বার ৫, ভয়, বিপদ বা সংকটের মুহূর্তে আয়াতুল কুরসি পাঠ। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো ভয় পাই। কারো হৃদয়ে ভয় থাকে ভবিষ্যতের জন্য, কারো মনে ভয় থাকে চাকরি হারানোর জন্য, কারো ভয় থাকে রোগ ব্যাধি নিয়ে, আবার কেউ কাঁদে ঋণ আর দারিদ্র্যের ভয়ে। এই ভয়গুলো কখনো আমাদের বুক চেপে ধরে, নিঃশ্বাস আটকে আসে, মনে হয় আর পথ নেই। কিন্তু মনে রাখবেন, আল্লাহর বান্দা কখনো একা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার কাছে থেকে শয়তান দূরে সরে যাবে। তাহলে ভয় বা বিপদের মুহূর্তে যদি আয়াতুল কুরসি পড়া হয়, আল্লাহ বান্দাকে এমনভাবে পাহারা দেন যেভাবে মা সন্তানকে আঁকড়ে ধরে। কেন বিপদের সময় আয়াতুল কুরসি বিশেষ? কারণ আল্লাহর শক্তি ঘোষণা। আয়াতুল কুরসিতে বলা হয়েছে, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি সব কিছুর মালিক। এই ঘোষণা হৃদয়ের ভয়কে ভেঙে দেয়, কারণ মনে হয় আমার সমস্যা যত বড়ই হোক, আমার আল্লাহ তার চেয়ে অসীম বড়। কারণ অদৃশ্য পাহারা। হাদিসে এসেছে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে আল্লাহ তার জন্য পাহারাদার নিযুক্ত করবেন। তাই বিপদের সময় এটি পড়লে আল্লাহর অদৃশ্য সৈন্যরা আপনার পাশে দাঁড়িয়ে যায়। কারণ মনকে শান্ত করা। ভয়ের সময় মানুষের হার্টবিট বেড়ে যায়, মাথা ঘুরে যায়, কিন্তু আয়াতুল কুরসি পড়লেই মনে হয় এক অদৃশ্য শান্তির হাওয়া বুকের ভেতর বয়ে যাচ্ছে। কোন কোন পরিস্থিতিতে পড়বেন? রাতের অন্ধকারে ভয় পেলে, হঠাৎ কোনো খারাপ খবর শুনলে, শত্রুর ভয় থাকলে, রোগের আগে বা রোগ হলে, কোনো ঝুঁকিপূর্ণ ভ্রমণে, প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, ভূমিকম্প, বন্যা হলে। কিভাবে পড়বেন? প্রথমে বিসমিল্লাহ বলে আয়াতুল কুরসি পড়ুন, অন্তত 3 বার পাঠ করুন। এরপর আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই, আমাকে ভয় থেকে রক্ষা করুন। কোন দোয়া করবেন এ সময়? নাম্বার 1, ভয় দূর করার দোয়া। হে আল্লাহ, আপনি আমার অন্তরের ভয় দূর করুন, আমাকে সাহস দিন। নাম্বার 2, সংকট দূর করার দোয়া। হে আল্লাহ, আমার বিপদ সহজ করুন, কষ্ট দূর করুন। নাম্বার 3, হেফাজতের দোয়া। হে আল্লাহ, আপনি আমার পরিবার, আমার সন্তানদের পাহারা দিন। আল্লাহ বলেছেন, আল্লাহর সাহায্য ছাড়া কেউ নিরাপদ নয়। তাহলে বিপদের মুহূর্তে আয়াতুল কুরসি পড়া মানে সরাসরি আল্লাহর সাহায্য ডেকে আনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভয় বা বিপদের মুহূর্তে কোরআনের বিভিন্ন আয়াত পাঠ করতেন, আর আয়াতুল কুরসি ছিল তার অগ্রাধিকার। প্রিয় ভাই ও বোনেরা, ভয়, দুঃখ, বিপদ এসব কখনো আমাদের জীবনে থেকে যাবে না, কিন্তু আমাদের কাছে আছে এমন এক অস্ত্র যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, আয়াতুল কুরসি। যখন ভয় পাবেন পড়ুন আয়াতুল কুরসি, যখন বিপদে পড়বেন পড়ুন আয়াতুল কুরসি, যখন সব দরজা বন্ধ মনে হবে পড়ুন আয়াতুল কুরসি। তাহলে দেখবেন আল্লাহ এমন দরজা খুলে দেবেন যা আপনার কল্পনার বাইরে। আপনার ভয় গলে যাবে, আপনার দুঃখ দূর হবে, আর আপনি বুক ভরে বলতে পারবেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনিই আমার অভিভাবক। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এতক্ষণ ধরে আলাপ করলাম আয়াতুল কুরসির শক্তি ও দোয়া কবুল হওয়ার ৫টি বিশেষ মুহূর্ত নিয়ে। একবার ভাবুন তো, আল্লাহ আমাদের কত সহজ একটি সুযোগ দিয়েছেন, মাত্র কয়েক লাইন আয়াত মুখে পাঠ করা, আর সেই আয়াত হয়ে যাচ্ছে আমাদের ঢাল, আমাদের পাহারাদার, আমাদের দোয়ার দরজা খোলার চাবি। কিন্তু আফসোসের বিষয়, আমরা অনেকেই এই আয়াতকে ভুলে যাই। আমরা টাকা রোজগারের জন্য ঘন্টার পর ঘন্টা খেটে যাই, মোবাইল ফোনে সময় কাটাই ঘন্টার পর ঘন্টা, কিন্তু আল্লাহর দেওয়া এই অনন্য রক্ষা কবচটুকু পড়তে আমাদের মনে পড়ে না। তাহলে আজ থেকে আয়াতুল কুরসিকে আঁকড়ে ধরুন, দোয়া করুন অন্তরের গভীর থেকে, চোখের পানি দিয়ে, ভাঙ্গা হৃদয় দিয়ে। দেখবেন আপনার দোয়া আসমান ভেদ করে উঠবে, ফেরেশতারা আপনার জন্য আমিন বলবে, আর একদিন হঠাৎ আপনি টের পাবেন আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আল্লাহ আমাদের সবাইকে আয়াতুল কুরসির বরকতে কবুল করা দোয়ার তালিকায় অন্তর্ভুক্ত করুন। আমাদের অন্তরের সব দুঃখ, ভয়, কষ্ট দূর করে দিন। আমাদের কবরের অন্ধকারকে আলোয় ভরে দিন, আর আখিরাতে আমাদের সবার জন্য জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।